আজ আমরা শুধুমাত্র ফেসবুকে কি করছি, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এই কি করেছি আমি টাকনুর উপরে আমার লুঙ্গিকে উঠে রেখেছি, আর আমি বলছি যে নবীকে ভালোবাসি। আমার মুখে সুন্নতি দাড়ি নেই, আমি বলছি নবীকে ভালোবাসি। রাত দিন আমি কি করছি, কুরবানি করছি। আজ আমরা কি করেছি, নাপিতের কাছে গিয়ে আমরা গাল পেতে দিচ্ছি মুসলমানের বাচ্চা, এবং বলছি যে আমি নবীকে ভালোবাসি। সেই দাড়ি চুলকে আপনার কি করছে, নিয়ে তারা কি করছে, ডাস্টবিনে ফেলে দিচ্ছে। সেখানে হয়তো কোনো অমুসলিম মুসলমান তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাড়িয়ে খাড়িয়ে পেশাব করে দিচ্ছে আপনার সেই সুন্নতের দাড়ির উপরে। আজ আপনি নিজেকে মুসলমান দাবি করছেন, নিজেকে উম্মতে মুহাম্মাদি বলছেন, I love Muhammad, এই জন্য আপনি স্ট্যাটাস দিয়েছেন, আপনি ফেসবুককে ভরপুর করে দিয়েছেন। আজ আমাদের যুব সমাজ মনে হচ্ছে যে নাবিকে যে কত ভালোবাসে শুধুমাত্র ফেসবুকেই তাদের বোঝা যায় তাদের মহব্বত, অথচ তাদের মসজিদে বোঝা যায় না, গুনতিতে দেখা যায়ই না। এখন অধিকাংশ যুবকেরা তারা কিন্তু ভালো কাজের দিকে আগ্রহী নয়। যদিও কিছুটা ভালো কাজ করে একজন যুবক, তো তার সঙ্গী এমন সঙ্গী সে কী করলো, তার সঙ্গ দিল যে সঙ্গ দোষে শিলা ভাসে, সে সাথ দিতে দিতে কী করলো, সেও খারাপ হয়ে যাচ্ছে। খারাপ কাজের জন্য কোনো যুবককে আহ্বান করতে হচ্ছে না, বোঝাতে হচ্ছে না, দাওয়াত দিতে হচ্ছে না, অথচ যুগে যুগে কালে কালে নবী এবং রাসূল এসেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এই তাগুত বোঝানোর জন্য যে বাতিল পন্থা কোনটি এবং ন্যায় পন্থা কোনটি বোঝানোর জন্য যুগে যুগে এবং কালে কালে নবী এবং রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। তবুও তা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের দিন ধর্মকে আমরা বুঝতে পারিনি। ইসলাম কি, এর অর্থ কি, আসলে ইসলাম বলতে আমরা কি বুঝি, এটা আমরা বুঝতে পারিনি। যদি আমরা নাই বুঝি তাহলে কিভাবে আমরা একতাবদ্ধ হতে পারবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা কি করবে, মানুষকে ভালো কাজের জন্য আদেশ করবে এবং মন্দ কাজের জন্য বিরত রাখবে। হয়তো মানুষ মন্দ কাজ করছে, বিরত রাখবে, ভালো কাজ করছে মানুষকে বলবে হ্যাঁ এসো আরও ভালো কাজ করো। এই একটি দল, সেই দল কারা? এই আলেম সমাজ। আজ যদি আমাদের মধ্যেই যদি এই বিভেদ থাকে, আমাদের মধ্যেই যদি একতা না থাকে, আমাদের মধ্যেই যদি হিংসা বিদ্বেষ থাকে, আমাদের মধ্যেই যদি শত্রুতা থাকে, আমাদের মধ্যেই যদি দুনিয়া প্রেমী থাকে, আমাদের মধ্যেই যদি লোভ লালসার কি হয় বেড়ে যায় এবং আমরা দুনিয়ার ঝুঁকে হয়ে যাই, তাহলে কিন্তু আমরা জাতিকে সাকসেসফুল করতে পারবো না। একজন সাধারণ মানুষ বলবে যে একজন আলেমও কি করছে, সে তার দিন ধর্মকে বিক্রি করেছে।
সে কিছু টাকার জন্য কি করেছে, তার দিনকে বিক্রি করছে, কোরআনের আয়াত বিক্রি করছে। কিভাবে? তাবিজ, কবজ এবং আরও যে সমস্ত নাপাকি জিনিস রয়েছে শিরকি বিদাতির মাধ্যমে। আজ আমরা আলেম সমাজ জর্জরিত। আজ আমাদের আলেমদের নাম দিয়েছে যে এ হলো দাড়ি ছাটা মলবি, এ হলো ডিজে মলবি, এই হলো অমুক মলবি, এই হলো সেই মলবি। কেন বলছে আলেম সমাজকে কেন? অথচ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আরে আলেম সমাজ হলো নবীর ওয়ারিস, তার উত্তরসারি অর্থাৎ উত্তরাধিকারী, তাদের জন্য জমি জায়গা কিছুই ছেড়ে যায়নি। আল্লাহ সুশান তিনি বললেন যে তারাকতুকুম ফিকুম আমরাইন, দুইটি জিনিস ছেড়ে গিয়েছি, এই কোরআন এবং হাদিস, এর মাধ্যমে মানুষকে ভালো কাজের দিকে নিয়ে আসবে আর মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। অথচ আজ আমরা আলেম সমাজ আমরা ব্যর্থ হয়ে গিয়েছি। আজ আলেম সমাজ আমরা মানুষকে বোঝাতে পারছি না। আজ আলেম সমাজ আমরা একই প্ল্যাটফর্মে উপস্থিত হতে পারছি না। আজ আলেম সমাজ আমরা কি করছি, আমরা আমাদের ভুল ধরতেই বসে আছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তোমরা কোনো মানুষ কোনো মানুষকে অপমানিত।